একটা সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দিবে তার অনেক বেশি সম্মান তুমি তাদের থেকে ফিরে পাবে। জীবন এক বিরক্তিকর অধ্যায়, তবু পরবর্তী পরিচ্ছেদে ভালো কিছু আছে ভেবে পাতা উল্টাতে হয়। সবচেয়ে বাজে অনুভূতিটা তখনই হয় যখন আপনি কাউকে খুব মিস করেন, তার সাথে কথা বলতে চান, কিন্তু সেই মানুষটি আপনার কোনো কথাই সাড়া দেয় না। খালি পকেট তোমাকে জীবনে হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরেই ভালো সময় আসবে। সম্মান যদি করতে হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের উপর রাখো, অন্যের উপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। মানুষকে আপন ভেবে লাভ কি? কাউকে হাসালে সে ভাবে পাগল, কাউকে কাঁদালে সে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে মতলব খারাপ, আর হারিয়ে গেলে তো কথাই নেই, ভাবে স্বার্থপর। জীবনে সব কিছু মনে রাখতে নেই, কিছু কিছু জিনিস ভুলে যেতে হয়, যেমন কারো অবহেলা কিংবা ব্যর্থ ভালোবাসা। আগে মানুষ অশিক্ষিত ছিল, কিন্তু পরিবারগুলো যৌথ ছিল। আজ মানুষ শিক্ষিত, কিন্তু পরিবারগুলো খণ্ডিত। ভালোবাসা কোনো পাপ নয়, তবে ভুল মানুষকে ভালোবাসলে পাপী হতে হয়। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, যা একবার হারিয়ে গেলে আর কখনো ফিরে আসে না। আলো সূর্যের হোক কিংবা আশার, দুটোই জীবনের অন্ধকার মুছে ফেলে। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। অতীত মুছে ফেলার শ্রেষ্ঠ উপায় হলো স্থান পাল্টানো। কোনো জিনিস বুকের মধ্যে পুষতে নেই, মনটাকে করতে হবে পানির মতো, হাজারো দাগ দিলেও কখনো দাগ পড়বে না, কারণ পানিতে কখনো দাগ পড়ে না। কাদারও একটা সীমা আছে, সেই সীমা অতিক্রম করলে মানুষ তখন আর কাঁদতে পারে না। পাশে থাকলেই কেউ আপন হয় না, কারণ নবাবের পাশেও মীরজাফর ছিল। জীবনে কঠিন সিদ্ধান্ত নেওয়াটাও নিজের প্রতি একটা আত্মবিশ্বাস। একদিন প্রচুর টাকা হবে, কিন্তু সেদিন টাকার অভাবে হারিয়ে যাওয়া প্রিয় জিনিসগুলো আর ফিরে পাওয়া যাবে না। মানুষ মানুষের ঔষধ, কেউ সুখ দেয় আর কেউ দুঃখ দেয়। জীবনে কয়েকটি ভুল কখনো করবেন না। লোভে পাপ, পাপে মৃত্যু। কখনো দুই নৌকায় পা রেখে চলবেন না, তাহলে মাঝে পড়ে মরবেন। জীবনে অহংকার করবেন না, কারণ অহংকার পতনের মূল। অন্যের অনিষ্ট কামনা করবেন না, এতে তার নয়, নিজের জন্যই অনিষ্ট ডেকে আনবেন। কথায় কথায় দোষ ধরা মানুষগুলো না নিজেরা ভালো থাকে, না অন্যদের ভালো থাকতে দেয়। অন্য কারো ওপর অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে ফেলা অনেক ভালো। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো সহজে আসে না, তাদের জন্য সংগ্রাম করতে হয়, ত্যাগ করতে হয়। অপেক্ষার প্রতিটা মুহূর্ত কষ্টের হলেও যা তুমি কষ্ট করে অর্জন করবে সেটাই হবে সত্যিকারের তোমার। তাই ধৈর্য ধরো, সময়ের স্রোতে যেটা আসার কথা সেটা ঠিকই আসবে, আর সেটা থাকবে চিরদিন। হারানোর কোনো ভয় থাকবে না।
এতটা সময় ব্যয় করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।